তো ভাই আপনার মন খারাপ কেন ভাই?
ভাই মন খারাপ হবে না, চকবাজার থেকে যেই দোকান থেকে ব্যাগ কিনি খালি বেশি দামে আমার কাছে ব্যাগ বিক্রি করে, আর আমি ব্যবসা করতে যাই লস খাই।
আরে
এখন আপনাদের এই দোকানে আসলাম, আপনারা যদি সেম কাজ করেন তাহলে ব্যবসা করব কিভাবে আমরা বলেন?
ভাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন হলো একটি প্রতিষ্ঠান যেখানে আসলে আপনি বাজারের সবচাইতে যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি আমরা না দিতে পারি, বাজারে সবচাইতে কম দামে আমার প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
কি বলেন ভাই, সত্যি নাকি?
জি ভাই, দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে ভাই।
অন্যদের মতো আমাকে ঠকাবেন না তো আবার?
ভাই পুরো চ্যালেঞ্জ ভাই, যদি আমার প্রোডাক্ট যদি আমি বেশি ধরি ভাই, এইভাবে মাল ফালায়া যাইবেন গা ভাই, আর কোনো কথা নাই ভাই, ঠিক আছে ভাই?
তাহলে দেখান তো ভাই আমাদের প্রোডাক্ট দেখান।
কত আইটেম লাগবে ভাই, এই দেখেন কত আইটেম ভাই, দেখেন কালার প্রত্যেকটা মালে ছয়টা ছয়টা করে কালার রয়েছে, দেখেন কত আইটেম দেখবেন ভাই, আইটেম গুলো দেখেন ভাই, একেবারে মাথা নষ্ট আইটেম ভাই, কত প্রোডাক্ট দেখবেন ভাই, প্রোডাক্টের শেষ নাই ভাই।
ওরে ভাই এত কালেকশন,
দেখেন কত ডিজাইন, এই দেখেন অনলাইনের সেরা একটি হিট প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটিও আমাদের কাছে পেয়ে যাবেন বাজারের সবচাইতে কম দামে। তারপরে দেখেন এই যে এই ধরনের বড় লুজ ব্যাগ, এগুলো হলো লুজ ব্যাগ ভাই।
সব এত সুন্দর সুন্দর লেডিস কালেকশন ভাই।
জি ভাই, এই লুজ ব্যাগও পেয়ে যাবেন। আরেকটি দেখাই ভাই, একেবারে কি বলবো ভাই, মাথা নষ্ট হয়ে যাবো ভাই। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, কালার গুলা দেখেন ভাই, দেখেন ভাই।
ভাই ক্যামেরার সামনে ভাই দেখেন, ব্যবসায় অন্য দোকান থেকে লস খেয়ে এই যে দেখেন এই দোকানে চলে আসছি, কত সুন্দর সুন্দর লেডিস আনকমন ডিজাইনের কালেকশন। আর যারা একটু ফ্যাশনেবল লাইক করে থাকেন তাদের জন্য কিন্তু মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। আর যারা পাইকারি দামে ব্যাগ কিনে বিজনেস করতে চাচ্ছেন ঢাকা ঢাকার বাইরে, বর্তমান যুগে কিন্তু পাইকারি দামে বেশিরভাগ আপুরা কিন্তু অনলাইনে বিজনেস করে থাকেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। সো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি দেখে আসি আবার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার হাতে তো আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
ভাই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কালেকশনের শেষ নাই, এত পরিমাণ কালেকশন চকবাজারে কেউ দেখাতে পারবে না, গ্যারান্টি সহকারে বলতে পারবো।
কি বলেন ভাই?
দেখেন ভাই একটু এখানে দেখেন কত আইটেম এবং কত কালারফুল প্রোডাক্ট রয়েছে, একেবারে বাজারের সেরা আপডেট কালেকশন। দেখেন কত জোস একটি কালেকশন ভাই, একেবারে ইউনিক একটি কালেকশন।
ওয়াও
আর কালার গুলো দেখেন ভাই, মানে কি বলবো, কালার গুলো দেখলে আমার নিজের ইচ্ছা করে ভাই এই ধরনের ব্যাগগুলো আমি নিয়ে বিক্রি করি ভাই। দেখতেই পাচ্ছেন কত আইটেম ভাই, দেখেন এখানে কত আইটেম রয়েছে। তারপরে এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগের ভিতরেও কিন্তু আমাদের কাছে অসংখ্য আইটেম রয়েছে, একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই ধরনের অনলাইনের প্রোডাক্ট যদি যারা চান, অনলাইনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল অনেক কালেকশন। এই দেখেন লুজ ব্যাগ আরেকটি ডিজাইন, তো এই ধরনের লুজ ব্যাগ গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনেক কালেকশন। তারপরে দেখেন এই যে লুজ ব্যাগের ভিতরে আরেকটি ডিজাইন, আর প্রত্যেকটা কালার রয়েছে আপনার ছয়টি করে কালার রয়েছে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। দেখেন কত কালেকশন দেখবেন ভাই। তারপরে এই না আপনি যদি চান, আপনি যদি চান যে আমি একটা বড় প্রোডাক্ট নিব, তো দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে ভাই।
ভাই এখানেও আরো কালেকশন দেখতে পাচ্ছি।
দেখেন একটু দেখেন তারপরে আসেন এই যে যে আপুরা আপনার কলেজ ভার্সিটিতে পড়ে, মানে তাদের এক কথায় এই ধরনের ব্যাগগুলো কিন্তু খুবই পছন্দ এবং খুবই চাহিদা।
ওয়াও হিউজ কোয়ান্টিটি একটা কালেকশন।
তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো আশি টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এরকম করে ধাপে ধাপে সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
ভাই কোয়ালিটি ভালো হবে তো, চেন টেন সবকিছু?
ভাই দেখেন ভাই, এই যে একেবারে চাইনিজ যে ফিতাটা রয়েছে সে চাইনিজ ফিতা দিয়েছি। তারপরে দেখেন এই যে রানার কোয়ালিটি ভাই, রানার কোয়ালিটি গুলো দেখেন ভাই।
ওয়াও
তো এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, মানে একেবারে আপডেট প্রোডাক্ট যদি যারা খুঁজেন তো আপডেট প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টটা চাইলে আপনি এভাবেই নিতে পারবেন, চাইলে আপনি আবার এভাবেও নিতে পারবেন।
ওয়াও, মানে সবভাবে ক্যারি করতে পারবো।
মানে জি, এটা শুধুমাত্র আমরাই নিখুঁতভাবে মানে এভাবে ডিজাইনটা করেছি দেখেন। তারপরে আবার চাইলে আপনি পিঠেও নিতে পারবেন, ঠিক আছে। তো সব ব্যবস্থাই কিন্তু রয়েছে।
মানে ব্যবসায়ী ভাইরা যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে তারা ওইভাবে নিতে পারবে।
আর এই ব্যাকপ্যাক, জি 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 কাস্টমাইজ করে নিতে পারবে। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে, দেখেন কত ডিজাইন লাগবে আপনার ব্যাকপ্যাকের ভিতরে। দেখেন ভাই, একটু দেখান ভাই কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই। এত পরিমাণ আইটেম চকবাজারে কোথাও পাবেন না। বাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো দিচ্ছি যারা আমাদের পাইকারি ভাইরা রয়েছে তাদের জন্য। তো ভাই আপনি আমাদের ভিডিওটা দেখে একবার হলো আমাদের শোরুম ভিজিট করুন। আসলে আমাদের শোরুম ভিজিট করলেই আপনি বুঝতে পারবেন যে বাজারের সবচাইতে কম দামে যদি ভালো প্রোডাক্ট আমরা না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন নাই।
মানে অ্যাটলিস্ট একবার হলো ভিজিট করুন, কিনুন আর না কিনুন।
জি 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 আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আসলে কথা বলে আমি আপনাকে বুঝাতে পারবো না, আমাদের শোরুম দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমাদের কাছে কি নেই। আপনি ব্যাগের জগতে কি প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর কিছু এমনিতে দেখো একটু ফ্যাশনেবল স্টাইলিশ দেখান তো ভাই আমাদেরকে,
এই দেখেন যারা ফ্যাশনালি স্টাইলের চান এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে।
পার্টিতে যাবে যারা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত, তো দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই।
ওয়াও,
প্রাইসটা বলবো ভাই, শুনবেন ভাই মাথা হেট হয়ে যায়।
বলেন ভাই কত? এক হাজার?
আরে ভাই কি বলেন ভাই, মাত্র পাঁচশো সত্তর টাকায় কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই।
কি বলেন ভাই, এত কম দামে?
আর আবার কালারও রয়েছে চারটি কালার। তারপরে দেখেন এই যে কত সুন্দর একবারে ইউনিক একটি কালেকশন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন
তো এই ইউনিক কালেকশনটিও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালেকশন। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন একেবারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এই ধরনের পার্টি,
ভাই। এখন তো একটু দেখান, যারা বিয়ে শাদীতে যাবে, পার্টিতে যাবে, তাদের তো একটু মানে কালারফুল গর্জিয়াস ব্যাগ লাগবে, তাদের জন্য কি ব্যবস্থা?
জি এই যে তাদের জন্য এই ধরনের ব্যাগগুলো দেখেন ভাই, পার্টি ব্যাগ কালার রয়েছে অনেকগুলো।
ওয়াও,
এই যে এখানে দেখেন ভাই কতগুলো কালার রয়েছে ভাই, দেখেন খুব চমৎকার ভাই, একেবারে আপডেট কালেকশন।
এটা সব নতুন কালেকশন, এই যে নিউ প্রোডাক্ট।
তারপরে দেখেন এখানে কিন্তু আরো লুজ ব্যাগ রয়েছে। তারপরে আসেন বর্তমানে কিন্তু আপুরা কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু ব্যাপক চাহিদা, মানে এই ধরনের সিকল ব্যাগগুলো কিন্তু মানে কোথাও যদি ঘুরতে যায় বা বেড়াতে যায়, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপুদের খুবই চাহিদা। তো এই ধরনের কালেকশনগুলো দেখেন, আমাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। তো দেখেন একেবারে আপডেট আপডেট কালেকশনগুলো পাবেন আমাদের কাছে, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আমাদের শপটি আপনারা অবশ্যই ভিজিট করুন, আসলে সব ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।